মা, তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এটা যদি তোমার বাড়ি না হয় তাহলে তুমি এখানে থাকো কেন? আমার 6 বছরের মেয়ে তিন্নির মুখে এমন কথা শুনে আমার সারা দিনের জমে থাকা রাগটা, সারা জীবনের জমিয়ে রাখা অভিমানগুলো হুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল। সবই স্কুলে দিলাম মুখে। ইদানিং অনেক কিছু জানতে চায় সে, প্রশ্ন করে সবটা নিয়ে। দুই দুটা সিজারের পর কোমরটা ধরে আজকাল। ভারী কাজে হাঁপিয়ে উঠি। কাল ননদকে দেখতে এসেছিল। অনেক কাজ আর রান্নায় আজ সকালে উঠতে পারছিলাম না। তখন শাশুড়ি গজগজ করছিল, আমার বাড়িতে এসব হবে না, এটা তোমার বাপের বাড়ি না যে এত বেলায় বিছানায় কাটাবে, এটা শ্বশুর বাড়ি। মেয়ে সে কথা শুনেছে, তাই এত প্রশ্ন। কালকের বাসি এঁটো থালা বাসন গামলায় ডুবিয়ে একটা থালা নিয়ে সাবান লাগিয়ে ঘষতে ঘষতে বললাম, গিয়ে ঠাম্মির থেকে জিজ্ঞাসা কর। মেয়ে হাওয়ার বেগে ছুটে গেল, ঠাম্মির কোলে গিয়ে বসল। ওদের কথাগুলো আমি রান্নাঘরে বসে শুনছিলাম। জানি মেয়ের প্রশ্নগুলোর উত্তর যখন দিতে পারবে না তখন বলবে মা শেখায় আর কি। আচ্ছা ঠাম্মি, এটা কি আমার বাড়ি? হুম, তোমার বাড়ি। বাবার বাড়ি? হ্যাঁ, তোমার বাবারও বাড়ি। তোমার দাদুর পিসিমণিরও বাড়ি? হুম, তাই আমরা এখানে থাকি? হুম, আমাদের বাড়িতে তো আমরাই থাকবো, তাই না? তা এটা মায়ের বাড়ি না হলে মা কেন থাকে? তোমার মা কোথায় থাকবে? এখানেই তো থাকবে। মা এখানে থাকলে এটা মায়ের বাড়ি না কেন? এত কথা কে শেখায় তোমাকে? তোমার মা? মেয়ে জানে না এ কথার উত্তর কি করে দিতে হয়। তখন চকলেট দেখিয়ে বলে, যাও দাদুর কাছ থেকে চকলেট নিয়ে এসো। আমি দীর্ঘশ্বাস ফেলে থালা বাসন ঘষতে ঘষতে থাকি। ছোটবেলাটা যেন চোখের সামনে ভাসতে থাকে ঝাপসা হয়ে। আমি আর দুই ভাই কত মজা করে উঠোনে বসে খেলতাম। মা চিড়ে ভেজে দিত সবাইকে ভাগ করে। আমি বেশি পেতাম, কারণ ঠাম্মির ভাগের অর্ধেকটার অধিকার ছিল আমার। ঠাম্মির সাথে থাকতাম। একটা কালো মেহগনি গাছের আলমারি, আয়না আর পড়ার টেবিল। আর ঠাম্মির পুরনো আলনায় আমার আর ঠাম্মির কাপড়গুলো পাশাপাশি জড়িয়ে থাকতো। জানলার উপর থাকা সবুজ সাদা পর্দাটা যেন আমার সত্যিকারের জীবন। আমার রুম, আমার ঘর, আমার খাট, আমার আলনা। শব্দগুলো উচ্চারণ করতে কত সহজ লাগতো। যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে সবাই বুঝিয়ে গেল, এইটা না, ওইটা আমার বাড়ি, যেখানে শাক দিয়ে ভাত খেলেও বাপের বাড়ি এসে বলতে হয় মাংস ছিল। আমি অবাক হতাম না।
মাকে কখনো বাপের বাড়ি গিয়ে খারাপ বলতে দেখিনি। এ বাড়িটা যে মুহূর্তে আমার বাপের বাড়ি হয়ে গেল, পর আলাদা হয়ে গেল। যে বাড়িতে আমি যাইনি এখনও, সে বাড়িটা আমার, অস্বাভাবিক কিছু নয়। আমাদের ছোটবেলা থেকে শ্বশুরবাড়ির গল্প শুনিয়ে এসেছে সবাই, তাই আমরা মনে মনে প্রস্তুত থাকি। আমার যত শব্দ ছিল তা আমাদের হয়ে গেল, আমার কোনো শব্দই রইল না। আমার বাড়ি বলতে কিছুই রইল না। কেউ যখন জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোথায়, অন্য সবার মতন আমিও বলতে শুরু করি বাপের বাড়ি অমুক জায়গায়, শ্বশুর বাড়ি অমুক জায়গায়। ছোটবেলা থেকে এত শুনি আমরা এই লাইনটা, এটার ভিতর হারিয়ে যাওয়া আমিটাকে আলাদা করে কখনো কারো চোখেই পড়ে না। আদরের মেয়েটাকে বড় যত্ন করে নিজের বাড়ি বলে যে বাড়িতে পাঠানো হয়, কেউ খবর রাখে না কত বছর যে লেগে যায় শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি বানানোর জন্য। কত কিছু যে সয়ে যেতে হয় শুধু মানুষগুলোকে নিজের আপন করার চেষ্টায়। কেন যে মানুষগুলো আপন করতে পারে না, তখন কেন ওরা আনে মেয়েটাকে? যখন এটা কখনো তাদের বাড়ি বলতে পারবে না, তখন কেন অন্য বাড়ি থেকে আনে মেয়েদের? বাপের বাড়ি থেকে কি দিল? বাপের বাড়ি না এটা? এটা কি তোমার বাড়ি পেয়েছো? সাহস হয় কি করে? এসব এ বাড়িতে হয় না। বাচ্চাদের শান্ত করার জন্য দাদু ঠাম্মি খেলার ছলে বলে, বের করে দেব মাকে, এটা আমার সোনার বাড়ি, তোমার মায়ের না। কথাগুলো প্রতিদিনের নিত্য জীবনে এতবার শুনি, একসময় আর আলাদা লাগে না ওদের বলতে, কিন্তু যে শোনে তার বারবার লাগে। বাপের বাড়ির কোনো ঝামেলায়, অসুখ বিসুখে, আর্থিক সহযোগিতায় যখন তোমার আগে যাওয়া লাগে, তখন হয়ে যাবে এই ঘর আগে, তোমার বাড়ি, ওটা বাপের বাড়ি। বাপের বাড়িতে মেয়েদের এত খবরদারি ভালো না। বাপের বাড়িতেও তুমি অতিথি, দু একদিন রাখার জন্য কত জোর করে ওরা, কিন্তু তোমার কোনো জোরই আর সেখানে খাটে না। কখনো রাগ করে বিপদে পড়লে প্রথমে আশ্রয় হিসেবে বাপের বাড়িই যাই আমরা মেয়েরা। তখন তাদের প্রথম দায়িত্ব আমাদের বোঝানো, ওটাই আসল বাড়ি, সেখানেই মরতে হবে, থাক কিছুদিন, তবে ওটাই তোর জীবন। বড় স্বাভাবিক ভালো কথা, কিন্তু তুমি নেই কোনো কোনায় সে বাড়ির অস্তিত্বে আর। বড় স্বাভাবিক অদ্ভুত ব্যাপার। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে কাউকে নেমন্তন্ন করলে বলবে, তুই কেন করছিস, ওরা তো করলো না, তুই তো আমাদের মেয়ে। যদি বাপের বাড়িতে গিয়ে কোনো অনুষ্ঠানের জন্য শ্বশুর বাড়িতে নেমন্তন্ন করি, তখন এরা বলবে, তুমি কেন করছো, তুমি তো আমাদের বউ, ওরা করলো না তো। এ কথাগুলো সাধারণ পরিবারে বড় সাধারণ কথাই। মেয়েরা একসময় নিজেই ভুলে যায় প্রশ্ন করতে, আমি কোনো বাড়ির মানুষ তো? সবার ভাগ্য এক হয় না, সবাই নিজের বাড়ি পায় না, তা না, আসলেই বাড়ি পায় না, পায় মানুষগুলো। যে শ্বশুরবাড়িতে মানুষগুলো আপন হয় সে বাড়িটা নিজের হয়। আর অধিকাংশই সবটা দিয়ে শুধু পাই, এ বাড়িতে এসব চলে না, এটা তোমার বাড়ি না। আমি তুমি সবাই যেন একসময় প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে ভুলে যেতে শুরু করি প্রশ্ন করা। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আছে, আমার বাড়ি কোনটা? এটা যদি কখনোই আমার বাড়ি হয়ে না ওঠে, তাহলে আমি থাকি কেন এখানে? কেন নিজের জীবনের সব সুখ আহ্লাদ শেষ করি শুধু পরের বাড়ির জন্য? আমার বাড়ি কোনটা একটু বলো না কেউ। মেয়ে, তোমার বাড়ি কোনটা? কলমে দোলন বড়ুয়া তৃষা, কণ্ঠে সঞ্চারী।